আবারও শুরু হতে যাচ্ছে ক্রিকেটের জমজমাট আয়োজন চ্যাম্পিয়ন্স ট্রফি। এমন একটি টুর্নামেন্ট যেখানে বিশ্বের সেরা দলগুলো একে অপরের মুখোমুখি হয় আর যেখানে প্রতিটি ম্যাচে দেখা যায় টান টান উত্তেজনা। বাংলাদেশের জন্য এই টুর্নামেন্টটি শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি হলো নিজেদের সামর্থ্য প্রমাণের একটি বড় মঞ্চ। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করা সেরা পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। এই তালিকায় কোন কোন ব্যাটসম্যান রয়েছে এবং তাদের রান, এভারেজ আর স্ট্রাইক রেট সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তালিকার পাঁচ নম্বর অবস্থানে আছেন সাইলেন্ট কিলার খ্যাত তারকা ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন বাংলাদেশের একজন অন্যতম সেরা ব্যাটসম্যান। এই মৌসুমে তিনি চার ম্যাচ খেলে করেছিলেন একশো সাঁইত্রিশ রান, তার গড় ছিল আটষট্টি দশমিক পাঁচ শূন্য। আর এই চারটি ম্যাচের মধ্যেই একটি গুরুত্বপূর্ণ একশো দুই রানের অপরাজিত ইনিংস খেলেছেন রিয়াদ। নিউজিল্যান্ডের বিপক্ষে যখন বাংলাদেশ তেত্রিশ রানে চার উইকেট হারিয়ে ধুঁকছিল, তখন মাহমুদুল্লাহ রিয়াদ আর সাকিব আল হাসান মিলে করেছিলেন দুশো চব্বিশ রানের জুটি। চার নম্বর অবস্থানে আছেন বাংলাদেশের নির্ভরযোগ্য উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি চারটি ম্যাচ খেলে করেছিলেন একশো তেষট্টি রান, তার গড় ছিল চল্লিশ দশমিক সাত পাঁচ। এই মৌসুমে ভারতের বিপক্ষে একষট্টি রান ইনিংসটি ছিল তার অন্যতম সেরা পারফরমেন্স। সেই ম্যাচে তামিম ইকবালের সঙ্গে গড়া পার্টনারশিপে বাংলাদেশের স্কোরবোর্ডে যোগ হয়েছিল গুরুত্বপূর্ণ রান। তিন নম্বর অবস্থানে রয়েছেন শাহরিয়ার নাফিস, একসময়ের বাংলাদেশ দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান। দু হাজার ছয় সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি তিনটি ম্যাচ খেলেছিলেন এবং রান করেছিলেন একশো ছেষট্টি। সে সময় তার গড় ছিল তিরাশি। দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে তার অপরাজিত একশো তেইশ রান ইনিংসটি ছিল অসাধারণ। বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেটি ছিল প্রথম সেঞ্চুরি। এ সময় শাহরিয়ার নাফিসের ব্যাটিংয়ে ছিল পরিপক্কতা, ধৈর্য আর প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করার দক্ষতা। দুই নম্বর অবস্থানে রয়েছেন সাকিব আল হাসান, যিনি শুধু বাংলাদেশেরই নয়, বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার। দু হাজার ছয় এবং দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি মিলিয়ে সাকিব ম্যাচ খেলেছেন সাতটি, আর এই সাত ম্যাচে করেছেন দুশো একাত্তর রান। তার ব্যাটিং গড় পঁয়তাল্লিশ দশমিক এক ছয় আর স্ট্রাইক রেট নব্বই দশমিক শূন্য তিন। দু হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের বিপক্ষে করা একশো চোদ্দ রানের ইনিংসটি ছিল এক কথায় মাস্টার ক্লাস। মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে গড়া সেই দুশো চব্বিশ রানের জুটি এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা জুটি। শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফিতেই নয়, সম্পূর্ণ কেরিয়ার জুড়ে সাকিব তার পারফরমেন্স দিয়ে বারে বারে প্রমাণ করেছেন আইসিসি বড় ইভেন্টগুলোতে তিনি বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান। আর এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শীর্ষ রান সংগ্রহ করেন তামিম ইকবাল। দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চারটি ম্যাচ খেলেছিলেন তামিম, আর এই চার ম্যাচে তিনি করেছেন দুশো তিরানব্বই রান। এই সময় তার ব্যাটিং করেছিল তিয়াত্তর দশমিক দুই পাঁচ আর স্ট্রাইক রেট একশো তিন দশমিক এক সাত। দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ছিলেন যেন এক যোদ্ধা। ইংল্যান্ডের বিপক্ষে তার একশো আঠাশ রানের অসাধারণ ইনিংসটি এখনও ভক্তদের মনে গেঁথে আছে। শুধু তাই নয়, অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচে তামিম হাঁকিয়েছিলেন দুটি ফিফটি।
On the back of a hundred.
এই ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করা সেরা পাঁচজন ব্যাটসম্যানদের তালিকা। এই পাঁচজন ব্যাটসম্যানদের মধ্যে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে আছেন শুধুমাত্র দুইজন, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। সাকিব তামিম দুজনেরই খেলার সম্ভাবনা থাকলেও শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব তামিমকে কে কে মিস করবেন কমেন্ট করে জানান। আর আপনি যদি বিপিএলের এক আসরে সর্বোচ্চ উইকেট শিকারী সেরা পাঁচজন বোলার সম্পর্কে জানতে চান তাহলে ক্লিক করুন এই ভিডিওতে।